পাত্রী অবিবাহিত, তিনি বর্তমানে ইন্টার সেকেন্ড ইয়ারে পড়াশোনা করছেন। পাত্রীর বয়স আঠেরো বছর। আসসালামু আলাইকুম, matrimonial থেকে আমি অর্পিতা। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। নতুন একজন পাত্রীর প্রস্তাব নিয়ে হাজির হয়েছি। পাত্রীর আইডি নাম্বারটা জানিয়ে দিচ্ছি three double one seven six seven. আবার বলে দিচ্ছি three double one seven six seven. আমাদের পাত্রীর নাম হচ্ছে ফারজানা খাতুন। অলরেডি স্ক্রিনে পাত্রীর ছবি দেখতে পাচ্ছেন। পাত্রীর বয়স আঠেরো বছর, উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান, ধর্ম অনুশাসনগুলো মেনে চলেন। পাত্রী অবিবাহিত, তিনি বর্তমানে ইন্টার সেকেন্ড ইয়ারে পড়াশোনা করছেন। আমাদের পাত্রী শেরপুরে অবস্থান করছেন। পাত্রী জানিয়েছেন তার রক্তের গ্রুপ বি পজিটিভ এবং গায়ের রং ফর্সা। আমাদের পাত্রীর পছন্দের কাজ হচ্ছে ঘোরাঘুরি করা। তিনি খাওয়া দাওয়া করতে খুব বেশি পছন্দ করেন। পছন্দের পোশাক হচ্ছে বোরখা এবং শাড়ি এবং তার পছন্দের খাবার বিরিয়ানি। আমাদের পাত্রীর পরিবারে যারা আছেন, তার এক ভাই, তার স্থায়ী এলাকা হচ্ছে শেরপুর চৌবাড়িয়া। তিনি পড়াশোনার জন্য বর্তমানে তার চাচা এবং ফুপুর সাথে অবস্থান করছেন। তিনি বর্তমানে শেরপুরের চৌবাড়িয়াতে অবস্থান করছেন। বড় হয়েছেন হচ্ছে শেরপুরের চৌবাড়িয়াতে। আমাদের পাত্রী জানিয়েছেন তিনি যেরকম পাত্র চাচ্ছেন, পাত্রের বয়স অবশ্যই তেইশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। যাদের উচ্চতা পাঁচ ফিট ছয় থেকে ছয় ফিট একের ভিতরে, তারা কিন্তু আমাদের পাত্রীকে প্রস্তাব দিতে পারছেন। এছাড়া আমাদের পাত্রী জানিয়েছেন পাত্রকে অবশ্যই নম্র, ভদ্র, সাংসারিক, দায়িত্বশীল হতে হবে। যারা অবিবাহিত পাত্র আছেন তারা আমাদের পাত্রীকে প্রস্তাব দিতে পারছেন। এছাড়া পাত্রী আরো জানিয়েছেন যারা হচ্ছে এইচএসসি কমপ্লিট করেছেন তারা কিন্তু আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারবেন। পেশার ক্ষেত্রে যারা হচ্ছে ব্যবসায়ী আছেন, চাকরিজীবী আছেন, যে কোনো পেশার পাত্ররা আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারছেন। তার পছন্দের এলাকা হচ্ছে শেরপুরের কাছাকাছি যে সকল জায়গা আছে সেগুলো তিনি পছন্দ করছেন এবং সেখানকার যে পাত্ররা আছে তারা কিন্তু আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারছেন। প্রবাসী প্রস্তাবের ক্ষেত্রে পাত্রী সম্মতি প্রকাশ করেছে। আমাদের এই পাত্রী জানিয়েছেন যে পরবর্তীতে তিনি কিন্তু পড়াশোনা করবেন, অর্থাৎ যারা তাকে প্রস্তাব করতে যাচ্ছেন তাদের অবশ্যই এটা মেনে নিতে হবে যে পাত্রী পরবর্তীতে পড়াশোনাটা কন্টিনিউ করবেন। আমাদের এই পাত্রীর সাথে যদি আপনি যোগাযোগ করতে চান সেক্ষেত্রে আপনাকে আমাদের matrimonial অ্যাপসটা ইনস্টল করে নিতে হবে। ইনস্টল করার পর লগ ইন করলেই কিন্তু আপনি আপনার পছন্দ মতো পাত্রপাত্রীদের প্রোফাইলগুলো দেখতে পারবেন। আর যদি এই পাত্রীর ব্যাপারে ইন্টারেস্টেড থাকেন সেক্ষেত্রে পাত্রীর আইডি দিয়ে সার্চ করলে পাত্রী সম্পর্কিত তথ্যগুলো পেয়ে যাচ্ছেন, তার ছবি দেখতে পাচ্ছেন এবং তার সাথে কন্ট্যাক্ট করার জন্য কিন্তু আপনি আমাদের এখানে নাম্বারও পেয়ে যাবেন। আর দেরি না করে এখনই আপনার পছন্দ মতো জীবনসঙ্গী খোঁজ করার জন্য matrimonial অ্যাপসটা ইনস্টল করুন। যারা অ্যান্ড্রয়েড ইউজার আছেন তারা প্লে স্টোর থেকে এবং যারা আইফোন ইউজার আছেন তারা অ্যাপল স্টোর থেকে আমাদের অ্যাপসটা ইনস্টল করে সেখানে মেম্বার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে ফেলুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।